সুপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হইলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। শুরুতে বলবো বিশাল সুখবর রয়েছে আমাদের খামারি খামারি ভাইদের জন্য। আজ এগারোই জুন রোজ বুধবার। এখন জানিয়ে দিব ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। কিছু কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে ব্রয়লার মুরগিটা কিন্তু চল্লিশ পঁয়তাল্লিশ টাকাও বিক্রি হচ্ছে। তো কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে, সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে জানতে হলে পুরো ভিডিওটা দেখুন। পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালি রেডি মুরগিগুলো বিক্রি হচ্ছে, ওই রেটটা জানতে পারবেন। শুরুতে বলবো আপনাদের যাদের এখন ব্রয়লার রেডি মুরগিটা কিন্তু বড় করেছেন, এখন যারা বাচ্চাটা এখন এখন মুরগিটা রেডি করেছেন তারা কিন্তু এখন মোটামুটি ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। কারণ তারা কিন্তু বাচ্চাটা আট থেকে দশ টাকা বারো টাকার মধ্যে তুলেছেন, কেউ কেউ কিন্তু ষাট টাকা ছয় টাকার মধ্যেও বাচ্চাটা তুলছেন। তো এখন যারা এই দরে বাচ্চাটা তুলছেন তাদের ইনশাল্লাহ মোটামুটি ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন, কারণ মুরগির রেটটা যেহেতু বাড়তে শুরু করে কিন্তু সকালে একরকম হয়ে থাকে, বিকেলে একরকম হয়ে থাকে। তো কিছু কিছু জেলার মধ্যে যে রেটে অনেক বেশি রেটে কিন্তু মুরগিগুলো বিক্রি হচ্ছে, হয়তো আপনার জেলার মধ্যে ব্যাপারীরা হয়তো আপনাকে কম দিচ্ছে বা আপনাকে জানাচ্ছে না বা আপনার ডিলাররাও জানাচ্ছে না। তো সেজন্য বলবো আপনি অবশ্যই আপনি দুই চারটা আট দশটা বিয়ারের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার পরে অবশ্যই আপনারা মুরগিটা সেল করবেন বা মুরগিটা বিক্রি করবেন। আর এখন যারা মুরগির বাচ্চাটা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, এখন মুরগির দাম বাচ্চার দামটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে। এখনও যেটা বেড়েছে সেটা কিন্তু এত বেশি এত বেশি বাড়ে নাই, পঁচিশ টাকা সাতাশ টাকা বা কেউ কেউ বলতেছে বাইশ টাকার মধ্যে রয়েছে, আর আবার কেউ কেউ বলতেছে সাতাশ টাকার মধ্যে রয়েছে। অ্যাভেলেবেল কিন্তু মুরগির বাচ্চাটা এখন বিক্রি হচ্ছে পঁচিশ থেকে ছাব্বিশ সাতাশ টাকার মধ্যে। তো আপনারা যারা এখন মুরগির বাচ্চাটা তুলবেন অবশ্যই মুরগির বাচ্চাটা তুলতে পারেন। এখন আপনারা মুরগির বাচ্চাটা তুললে লস হওয়ার সম্ভাবনা খুবই কম রয়েছে। এখন থেকে মুরগির দামটা কিন্তু মোটামুটি ভালো একটা পর্যায়ে যাবে বা ভালো একটা রেটে স্বাভাবিক রেটে থাকবে। অবশ্যই আপনারা চেষ্টা করুন মুরগির বাচ্চাগুলো তোলার জন্য। আমি কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত বলে থাকি কখন মুরগিটা কখন মুরগির বাচ্চাটা তুলবেন, কখন মুরগির বাচ্চাটা তুলবেন না। কিছু কিছু সিজনগুলো থাকে, ওই সিজনগুলোর মধ্যে কিন্তু মুরগিগুলো তুললে কিন্তু ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা থাকে। এখন যেহেতু বৃষ্টির সময়, অনেকে কিন্তু বৃষ্টির সমস্যার কারণে, বৈদ্যুতিক সমস্যার কারণে বা বিভিন্ন ঝামেলার কারণে দেখা যাচ্ছে এখন মুরগিটা অনেকে তোলে না। তো সেই জন্য দেখা যাচ্ছে আপনারা এখন যদি মুরগিটা তোলেন ভালো একটা রেট পাওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো এখন জানিয়ে দিচ্ছি ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো।
আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও তিরিশ টাকা বিক্রি হয়েছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা। পঞ্চগড়ে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে আঠাশ টাকা, কোথাও কোথাও বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা, কোথাও কোথাও নব্বই টাকা বিক্রি হচ্ছে সোনালী মুরগি। গাজীপুর কিছু জেলার মধ্যে দেখা যাচ্ছে একশো আঠারো টাকা বিক্রি হচ্ছে, অ্যাভেলেবল বিক্রি হচ্ছে কিন্তু পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। ঝালকাঠিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাইশ থেকে আঠাশ টাকা পর্যন্ত, কিছু কিছু এলাকায় বিক্রি হচ্ছে পঁচিশ থেকে আঠাশ থেকে তিরিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে, কোথাও কোথাও দেখা যাচ্ছে তিরিশ টাকা বত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই টাকা। চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা। সুপ্রিয় দর্শক, আমরা যে রেটগুলো দিয়ে থাকি এগুলো অনলাইনে রেটগুলো দিয়ে থাকি। অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে আপনাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলের রেটগুলোর সাথে দুই চার পাঁচ সাত টাকা কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। আপনারা দুই টাকা ইনকাম করে দুই টাকা লাভ করে আপনারা মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। আমরা যে রেটে বলছি এই রেটেতে আপনার কমে মুরগিটা বিক্রি করতে হতে হবে, এমনটা না আপনারা লাভ করে মুরগিটা বিক্রি করেন, সেটাই আমাদের প্রত্যাশা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। ময়মনসিংহ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো টাকা। সুন্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ টাকা পর্যন্ত, কোথাও কোথাও সাতাশ টাকা আঠাশ টাকা বিক্রি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা। পিরোজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠাশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটি বিক্রি করেন। হ্যাঁ, অনেকে আমাদেরকে কমেন্ট করে থাকেন যে ভাই আপনি যে রেটগুলো বলে থাকেন এই রেটগুলোর সাথে দেখা যাচ্ছে আমরা রেটগুলো পাচ্ছি না। আমরা অনলাইনে রেটগুলো দিয়ে থাকি, অনলাইনে রেটের সাথে দেখা যাচ্ছে রেটগুলো একটু কম বেশি হয়ে থাকে। আপনারা থানা বুঝে বা আপনার এলাকায় মুরগির উৎপাদন বুঝে কিন্তু দামটা একটু কম বেশি হয়ে থাকে। অবশ্যই আপনারা একটা আপনাদের নিজ দায়িত্বে ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করবেন। চট্টগ্রাম চট্টগ্রাম ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকার মধ্যে, কোথাও কোথাও কিন্তু তেত্রিশ ছয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে। শহর অঞ্চলে কিন্তু একটু বেশ দামে বিক্রি হচ্ছে, গ্রাম অঞ্চলে যাদের রয়েছে তারা কিন্তু একটু কম দরে বিক্রি করতে হচ্ছে।
তো অবশ্যই আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন। সাতকানিয়া, সাতকানিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা। হবিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ সাতাশ থেকে একত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা। বোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা, আর কোথাও কোথাও দেখা যাচ্ছে তিরিশ একত্রিশ টাকা বিক্রি হচ্ছে, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে সাতাশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। মুন্সিগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। শরীয়তপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে বত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে তিরানব্বই টাকা। রংপুর, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আঠারো থেকে পঁচিশ টাকা পর্যন্ত, আর সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে বিরাশি টাকা। নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে কিশোরগঞ্জ, কিশোরগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা। গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি টাকা। ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাতাশ থেকে তিরিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে অষ্টআশি টাকা। রাঙামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচাশি থেকে নব্বই টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচানব্বই থেকে দুইশো টাকা। নারায়ণগঞ্জ ব্রয়লার মুরগি কিছু কিছু এলাকা দেখা যাচ্ছে আঠারো টাকা বিক্রি হচ্ছে, আবার কিছু কিছু জেলায় কিন্তু তেত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। নারায়ণগঞ্জ যাদের মুরগিগুলো রয়েছে আপনারা অবশ্যই একটু ভালো করে যাচাই বাছাই করে মুরগিটা বিক্রি করুন। নরসিংদী, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তিরিশ থেকে তেত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে নব্বই টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁচিশ থেকে তেত্রিশ টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে একশো আশি থেকে পঁচাশি টাকা।